হ্যালো ফ্রেন্ডস, Rainbow Study Centre ত্রিকোণমিতির আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. তোমরা যারা ত্রিকোণমিতির আগের থিওরি ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসটি তোমরা দেখে নাও। আমরা সেখানে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমরা আলোচনা করেছি। তোমরা ভিডিওটা যদি কোনো ফর্মুলাতে যদি কোনো রকম তোমাদের ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর আজকে আমরা আরও বিশেষ কিছু থিওরি বা ফর্মুলা নিয়ে আমরা আলোচনা করব এবং আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়েও আমরা আজকে আলোচনা করব। তাহলে তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নাও এবং কোনো অঙ্কে কোনো ফর্মুলা যদি না বুঝতে পারো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং একটি লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করো যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর প্রত্যেক কটা ভিডিওর কিন্তু পিডিএফ আছে, পিডিএফটি তোমরা ডাউনলোড করে বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে পারো, তোমাদের প্রিপারেশনটাকে কিন্তু আরও বুস্ট করবে। তাহলে ফার্স্ট যে ফর্মুলাগুলো নিয়ে আমরা আলোচনা করবো সেই ফর্মুলাগুলো আমরা দেখে নিই। ইম্পর্টেন্ট ফর্মুলাগুলো কি কি? নাম্বার 1, দেখো আমরা sin 2a একটা ফর্মুলা আছে, ফর্মুলাটাতে কি হবে? 2 ইন্টু sin a হবে আর cos a হয়ে যাবে। একই রকমভাবে আমরা যদি cos 2a নিয়ে দেখি, cos 2a নিয়ে দেখলে পরে কি হয়ে যাবে? cos square a minus কত হবে? sin square a, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর ফর্মুলা দেখো। আচ্ছা, এই ফর্মুলাটাতে না আরও একটা ফর্মুলা কাজ করা যাবে, tan a by 1 plus tan square a। এই ফর্মুলাগুলো ইউজ করলে কিন্তু আমরা খুব শর্টকাট পদ্ধতিতে কিন্তু অঙ্ক সমাধান করব। আমরা পরবর্তী অঙ্কর ক্লাসগুলোতে আমরা কিন্তু সেই অঙ্কগুলো কিন্তু আমরা দেখব, ঠিক আছে। আচ্ছা, এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটাকে আমরা আরেকটা ফর্মুলা যেটা জানি, আমাদের যেটা বেসিক ফর্মুলা সেটা হচ্ছে যে sin square a plus cos square a equal to 1। এই ফর্মুলাটা ইউজ করেও এই ফর্মুলাটাকে কিন্তু আমরা সাবস্টিটিউট করতে পারবো, ঠিক আছে। তো 1 into sin square, 1 into sin square এও এই ফর্মুলাটা কিন্তু আমরা এইভাবে এটা কিন্তু রিপ্রেজেন্ট করতে পারবো। এছাড়াও আমরা 1 minus tan square a by 1 plus tan square a, 1 plus tan square a এই ফর্মুলাটাও কিন্তু আমরা ইউজ করতে পারবো অ্যাজ এ cos 2a represent করে, ঠিক আছে। আচ্ছা, এবার আরও একটা গুরুত্বপূর্ণ ফর্মুলা আছে যে ফর্মুলাটা কিন্তু আমাদের প্রায় কাজে লাগে, যেটা হচ্ছে যে tan 2a সমান সমান 2 into tan a by 1 minus tan square a। এই ফর্মুলাটাও কিন্তু বেশ আমাদের অঙ্ক করতে গেলে আমাদের কাজে লাগবে। এছাড়াও অঙ্ক যখন একটুখানি টাফ করে দেয় ত্রিকোণমিতিতে, তখন আরও কিছু দুটো গুরুত্বপূর্ণ ফর্মুলা আমাদের sin 3a এই ফর্মুলাটা জানতে হবে। আরেকটা কি, আরেকটা হচ্ছে যে cos 3a, এই ফর্মুলাটাও আমাদের জানতে হবে। জাস্ট ফর্মুলাতে অঙ্কটা ফেললে পরে কিন্তু একদম শর্টে অঙ্কটা সমাধান হয়ে যাবে। এটাতে কি আছে, 3 ইন্টু সাইন এ হবে মাইনাস 4 into 4 into sine cube A হয়ে যাবে, ঠিক আছে। একই রকমভাবে এই ফর্মুলাটা যখন করব আমাদের আগেই কিন্তু কি হবে, 4 cos cube a minus কত হবে, মাইনাস 3 ইন্টু cos a হবে। দেখো এই ফর্মুলাটা আর এই ফর্মুলাটা কিন্তু অনেকটাই আইডেন্টিক্যাল, যেহেতু cos থেকে শুরু হচ্ছে, cos 3a দিয়ে শুরু হচ্ছে, তাই আগে 4 হবে, cos ক্ষেত্রে আগে 4 হবে, cos cube a হয়ে গেল, ঠিক আছে। তারপর একই রকমভাবে এই তিনটে সামনে, তিন সামনে চলে আসছে, মানে 3 cos a হয়ে যাচ্ছে। আর sin 3 এর ক্ষেত্রে কি হচ্ছে, sin 3a এই পার্টটা দেখো, শুধু সাইনটাকে পাল্টে দিলে পরেই, এই cosটাকে পাল্টে দিলে পরেই sin হয়ে যাচ্ছে, আর বাদ বাকি সব একই রকমই আছে, শুধু সাইনটা পাল্টে দিলে পরেই আমাদের অঙ্কটা এইভাবে আমরা পেয়ে যাবো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ফর্মুলাগুলো দেখি। কটা ফর্মুলা দেখলাম আমরা এখানে, টোটাল চারটে ফর্মুলা, পাঁচটা ফর্মুলা দেখলাম। আরও দুটো ফর্মুলা আছে যে ফর্মুলাগুলো আমাদের প্রায় অঙ্কে কাজে লাগে। দেখো tan a plus b plus c, এই ফর্মুলাটা আমাদের কাজে লাগে কিন্তু, ঠিক আছে। এই ফর্মুলার যদি অঙ্ক আসে তোমরা সিম্পলি কেমন করে এটাকে করতে পারবে, tan a plus tan b plus tan c এইভাবে করবে। তারপরে মাইনাস হবে, minus tan a tan b R tan c, এই ফর্মুলাটা তোমরা ইউজ করতে পারবে। ডিভাইডেড বাই কত হবে, 1 মাইনাস tan a tan b, ঠিক আছে। তারপর কত হবে, tan b tan c, তারপর কত হবে tan c tan a, ঠিক আছে। এইভাবে আমরা কিন্তু এই ফর্মুলা দিয়ে কাজ করতে পারবো। এছাড়াও আরও কয়েকটা গুরুত্বপূর্ণ ফর্মুলা হচ্ছে sin x plus y, এই ফর্মুলাটা কিন্তু বেশ কয়েকবার অঙ্কে কিন্তু এই ফর্মুলার অঙ্ক আসছে। তোমরা বুঝতে পারছো আশা করি। তোমরা যদি না বুঝতে পারো তাহলে পরে কমেন্ট করো, আমি আবার অন্য অন্য ক্লাসে কিন্তু এই ফর্মুলাগুলো নিয়ে আলোচনা করবো। এটা কি হয়ে যাবে, sin x হবে, আচ্ছা sin x হয়ে যাবে, আর কি হবে এটা cos y হবে। তারপরে সিম্পলি আমরা প্লাস দেবো একটা, তারপরে কি হয়ে যাবে, তারপরে cos x এবং sin y হয়ে যাবে। একই রকমভাবে এখানে যদি আমরা একটা মাইনাস সাইন দিই তাহলে ফর্মুলাতে এটাও কিন্তু একটা মাইনাস সাইন চলে আসবে। আরও একটা গুরুত্বপূর্ণ একই রকম cos x plus y, এই ফর্মুলাটা যদি হয় তাহলে পরে কি হয়ে যাবে, cos x cos y simply minus sin x sin y। আগের ফর্মুলাটা কি হচ্ছিল, sin আর cosটা কি হচ্ছিল, অল্টারনেট হচ্ছিল, কিন্তু এখানে কিন্তু sin cos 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 হবে আর sin sin হবে, এটা y হবে। সেটা যদি প্লাস থাকে তাহলে পরে এটা মাইনাস হবে, আর যদি মাইনাস থাকে তাহলে এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এবার আরও একটা শেষ একটা ফর্মুলা, সেই ফর্মুলাটা কিন্তু আমাদের প্রায় বিভিন্ন রকম এক্সামে কিন্তু চলে আসছে। এটা হচ্ছে যে tan x plus y, tan x plus y এই ফর্মুলাটা যদি আমাদের দেয় তাহলে পরে কি করতে হবে, tan x plus tan y, তারপরে কত হবে 1 minus tan x into tan y, এই ফর্মুলাটা। এখানে যদি মাইনাস দেয় তাহলে এটা মাইনাস হবে, আর এটা কি হয়ে যাবে তখন প্লাস হয়ে যাবে। তো এই যে যতগুলো ফর্মুলা বললাম এই ফর্মুলার বাইরে আশা করি কোনো ফর্মুলা আর থাকবে না এক্সামে অঙ্ক করার মতন, ঠিক আছে। এবং তোমরা আগের ক্লাসে আমরা কিন্তু ট্রিগোনোমেট্রিক যে ভ্যালুগুলো আছে sine 90 degree, sine 0 degree, তারপরে cos 45 degree, এদের মানগুলো যে শর্টকাট প্রসেসে বের করেছিলাম, তোমরা ওই শর্টকাট প্রসেসটা অ্যাপ্লাই করে যখন তখন কিন্তু তোমরা মান ব্যবহার করতে পারবে, বের করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে কি অঙ্কগুলো আছে তাহলে দেখে নেওয়া যাক। আচ্ছা, এই অঙ্কটা দেখো কি দেওয়া হয়েছে, বলেছে if theta is a positive acute angle, ঠিক আছে, and 4 cos square theta minus 4 cos theta plus 1 is equal to যদি 0 হয়, তাহলে আমাদের এই tan minus 15 এর মান এখানে কোনটা হবে আমাদের সেটা কিন্তু বের করতে হবে। কিভাবে করব? cos এখানে যেটা আছে আমরা একটুখানি লিখে নিচ্ছি, cos theta, আমরা এটাকে কি করব, আমরা এটাকে মিডিল টার্ম করব, ঠিক আছে। মিডিল টার্ম কি? আমাদের একটা জিওমেট্রিক সলিউশন, আমাদের একটা কোনো একটা ইকুয়েশনের সলিউশন বের করার একটা পদ্ধতি, যে পদ্ধতিটা আমরা অ্যাপ্লাই করে যে কোনো 2 ডিগ্রি ইকুয়েশন এর আমরা সলিউশন বের করতে পারি। দেখো এইটাকে সাজাবো আমরা কেমন করে, cos 4 যেহেতু cos square theta, আচ্ছা এবার তাহলে কি করবো, এখানে 4 আসতে হবে, তাহলে এখানে 2 cos theta দিচ্ছি, আবার 2 cos theta দিচ্ছি, প্লাস 1 দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে 2 কমন নিচ্ছি আমরা, 2 cos theta common নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে কত পড়ে থাকবে, 2 cos theta পড়ে থাকবে মাইনাস 1, তারপর 2 cos theta minus 1 পড়ে থাকবে, ইকুয়াল টু 0 হবে। একই রকমভাবে 2 cos theta minus 1, 2 cos theta minus 1 equal to 0 এমন হবে। তাহলে 2 cos theta minus 1 equal to 0 আমরা একটা মান পেয়ে যাবো। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে cos theta is equal to তাহলে কত হয়ে যাচ্ছে, হাফ হচ্ছে, cos 60 ডিগ্রির মান হাফ কিন্তু। তাহলে এখান থেকে আমরা যদি ইকুয়েট করি তাহলে theta equal to pi by 3 অথবা 60 ডিগ্রি আমরা পেয়ে যাচ্ছি। এবার আমাদের এখানে কি বের করতে দিয়েছে, বের করতে দিয়েছে যে tan theta minus 45, মানে 60 থেকে থিটা মাইনাস 15, 60 থেকে যদি 15 বাদ দিই তাহলে আমরা 45 পেয়ে যাই। tan 45 ডিগ্রির মান কত, 1, তাহলে বিটা কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। তোমরা বুঝতে পারলে, না পারলে কমেন্ট সেকশনে জানিও, আমি আবার নেক্সট ক্লাসে তোমাদের বুঝিয়ে দেবো। আচ্ছা নেক্সট দেখো কি বলা হচ্ছে, if sin 60 degree minus x is equal to cos y 60 degree, then the value of the sin x minus y আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। sin x minus y এর ভ্যালুটা আমাদের এখানে বের করতে হবে এই রিলেশনটা থেকে। তাহলে এই রিলেশনটা দেখি কি দিয়েছে, sin 60 degree minus x। আচ্ছা আমরা পূরক কোণের ক্ষেত্রে দেখেছি যে, আমরা পূরক কোণের ক্ষেত্রে কি দেখেছি যে থিটা প্লাস ফাই যদি 90 ডিগ্রি হয় তাহলে আমরা থিটাকে অ্যাজ 90 ডিগ্রি মাইনাস ফাই আকারে রিপ্রেজেন্ট করতে পারবো, 90 ডিগ্রি মাইনাস ফাই আকারে রিপ্রেজেন্ট করতে পারবো। সেই একই রকম ফর্মুলা আমরা এখানে ইউজ করবো, 90 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি মাইনাস কত হবে, 90 degree minus y plus 60 degree, ঠিক আছে, এইভাবে আমরা রিপ্লেস করতে পারবো। যেহেতু আমরা জানি যে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কত হয়ে যায়, কস থিটা হয়ে যায়। তাহলে এটা একই রকমভাবে রিভার্স করলে পরে আমরা এইটা ফিরে পাবো, ঠিক আছে। তাহলে এখানে সাইন সাইনটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, তাহলে কত হচ্ছে দেখো, এত হচ্ছে 90 degree minus y minus 60 degree হচ্ছে, ঠিক আছে, 60 ডিগ্রি মাইনাস এক্স হচ্ছে, এখান থেকে বাদ দিলে পরে কত হয়ে যাবে, 30 ডিগ্রি হয়ে যাবে, মাইনাস ওয়াই হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে তাহলে 30 degree equal to x minus y হয়ে যাবে। এবার আমাদের এখানে মানটা বের করতে দিয়েছে কি, সাইন এক্স মাইনাস ওয়াই এর ভ্যালুটা বের করতে দিয়েছে কত, 30 ডিগ্রি। সাইন 30 ডিগ্রির মান কত তোমরা সবাই জানো, কত বলে দাও, হাফ। তাহলে পরে বিটা কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে একটা অঙ্ক দিয়েছে, if x is equal to a sec theta এবং y is equal to b tan theta। এই ফর্মুলাটা এর আগের ক্লাসে আমরা বলেছি। দেখো ফর্মুলাটা মেইনলি, এই অঙ্কটা মেইনলি বেস করে আছে sec square theta minus tan square theta equal to 1, এই ফর্মুলাটার উপরে কিন্তু বেস করে আছে। তো এখান থেকে আমরা x by এ আকারে sec থিটাটা লিখতে পারি এবং y by b আকারে কি লিখতে পারি, tan থিটাটা লিখতে পারি। এই ভ্যালুটা যদি এখানে আমরা পুট করি তাহলে পরে কি হয়ে যাবে, x square by a square y square by b square equal to 1। তাহলে এই টোটালটার ভ্যালুটা আমাদের বের করতে দিয়েছে, তাহলে এই টোটালটার ভ্যালুটা কত হবে, 1 হবে। তাহলে সিটা কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, একই রকম আরেকটা অঙ্ক দেখো, if x is equal to a sin theta plus cos theta, y is equal to, ঠিক আছে, y is equal to b sin theta minus cos theta, then the value of this is equal to what, ঠিক আছে। তাহলে x by a সমান সমান sin theta plus cos theta, y by b is equal to sin theta minus cos theta, ঠিক আছে। এবার আমরা দুই সাইডে কি করছি, আমরা স্কোয়ার করে দিচ্ছি, ঠিক আছে। দুই সাইডে আমরা দুটো ইকুয়েশন আমরা স্কোয়ার করে দিচ্ছি। স্কোয়ার করে দিলে পরে কি থাকছে, x square by a square sin square theta plus cos square theta plus 2 into sin theta cos theta, y square by b square sin square theta plus একই রকমভাবে cos square theta minus 2 into sin theta আর cos theta, ঠিক আছে। এবার দেখো এই পাশটা আমরা দুটো ইকুয়েশন যদি কনসিডার করে নিই, ঠিক আছে, দুটো যদি আমরা যোগ করে দিই তাহলে পরে কি হয়ে যাবে, x square plus a square y square plus b square হয়ে যাবে। এবার এই সাইডের ইকুয়েশনটা মানে রাইট সাইডের ইকুয়েশনটা যোগ হবে। দেখো এই টোটালটা মানে কত, এই টোটালটা মানে কিন্তু 1, এই টোটালটা মানে কত, এই টোটালটা মানে হচ্ছে 1, 1 1 মিলে কত হয়ে যাচ্ছে, 2 হয়ে যাচ্ছে। কিন্তু এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, তাই এই দুটো পার্ট কেটে যাচ্ছে, অর্থাৎ এই টোটালটার মান কত হয়ে যাচ্ছে, 2 হয়ে যাচ্ছে, অর্থাৎ 2 কিন্তু সি এখানে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা নেক্সট দেখো এখানে একটা অঙ্ক আছে, কি দেওয়া আছে, if tan x is equal to sin 45 degree cos 45 degree plus sin কত 30 degree, then the value of x, তাহলে x এর ভ্যালুটা আমাদের এখানে বের করতে হবে। তাহলে tan x, tan 45 ডিগ্রির মান কত, 1/√2, ঠিক আছে, cos 45 ডিগ্রির মান কত, 1/√2, আচ্ছা sin 45 ডিগ্রির মান কত, হাফ, তাহলে হাফ প্লাস হাফ মিলে কত হয়ে গেল, 1 হয়ে গেল। tan কত ডিগ্রির মান তাহলে আমাদের 1, tan 45 ডিগ্রির মান 1 আমাদের, tan 45 degree তাহলে এখানে tan tan vanish হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে এই একটা জিনিস মনে রাখতে হবে তোমাদের, দেখো tan 45 degree এখান থেকে কি করে হচ্ছে, দেখো এই যে একটা কি এটা ট্রিগোনোমেট্রিক ফাংশন, এই ট্রিগোনোমেট্রিক ফাংশন এই দুটো যেহেতু ইকুয়াল, অর্থাৎ tan x এর মান 45 হলে পরে এটা ইকুয়াল হবে একই রকমভাবে, তাহলে আমরা x equal to 45 degree কিন্তু লিখতে পারি, ঠিক আছে, কোনো কিছু কিন্তু কাটাকাটি হয় না, ঠিক আছে। তাহলে বিটা কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো এখানে কি দিয়ে দিয়েছে, if sin theta is equal to a by root over a square plus b square then the value of the cos theta will be. তাহলে আমরা এখানে একটা কিন্তু ট্রায়াঙ্গেল, রাইট অ্যাঙ্গেল ও ট্রায়াঙ্গেলকে আমরা কনসিডার করে নিচ্ছি। sin theta, এটাকে থিটার রেসপেক্টে ধরছি, sin theta মানে কি লম্ব বাই অতিভুজ, a square plus b square হবে, ঠিক আছে। আমরা তাহলে অটোমেটিক্যালি এখানে ভূমিটা কিন্তু বিএই হবে, ঠিক আছে। তো cot থিটার মান কত হবে তাহলে একই রকমভাবে cot থিটার মান কত হতে পারে, a by b হবে, a by b না, a by b তো tan থাকলে হতো, তাহলে পরে কি হবে b by a হবে, অর্থাৎ এটা কিন্তু আমাদের এখানে তাহলে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, এখানে একটা দেখো অঙ্ক দিয়েছে আলফা প্লাস বিটা সমান সমান 90 ডিগ্রি দিয়ে দিয়েছে এবং এদের রেশিও দিয়ে দিয়েছে 2:1, then find the tan alpha plus tan bitter রেশিওটা আমাদের এখানে বের করতে হবে। এবার এখানে আমরা এই টোটালটাকে কত 3x, আমরা আলফা ইকুয়াল টু 2x এবং beta is equal to alpha equal to কত আসছে, আলফা ইকুয়াল টু 2x এবং beta is equal to 1x বা শুধু x। তাহলে 3x সমান সমান কত হচ্ছে 90 ডিগ্রি হচ্ছে, তাহলে x সমান সমান কত হচ্ছে 90 ডিগ্রি হচ্ছে, তাহলে x এর ভ্যালু কত হচ্ছে 30 ডিগ্রি হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে বলতে পারি 60 ডিগ্রি হবে আর এটা কত হবে 30 ডিগ্রি হবে। তাহলে tan alpha is to কত tan beta, tan alpha মান হচ্ছে কত tan 60 degree আর tan এটার মান হচ্ছে কত 30 ডিগ্রি। তা tan 60 ডিগ্রির মান কত 1 বাই এই শুধু √3, আর এটার মান হচ্ছে 1 বাই √3। কারণ আমরা রেশিওটা যদি সমাধান করি তাহলে পরে কত হবে 3 হবে, 3:1 হবে, অর্থাৎ ডিটা কিন্তু তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, এই অঙ্কটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক, দেখো কি বলেছে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার কিন্তু এসএসসির বিভিন্ন রকম এক্সামে আসছে, ঠিক আছে, এবং আমাদের পিএসসি বা MISCELLANEOUS এবং CLERKSHIP-এর অঙ্কতেও কিন্তু আমাদের এই অঙ্ক ধরনের কিন্তু আসতে পারে, যেহেতু এরা এসএসসি প্যাটার্ন ফলো করছে, আস্তে আস্তে অঙ্ক কিন্তু হার্ড হচ্ছে। আচ্ছা, তাহলে tan theta সমান সমান কত হবে 4/5 হয়ে যাবে। আচ্ছা, 4 বাই যদি 5 হয় তাহলে আমি এখানে একটা ছোট করে একটা ট্রায়াঙ্গেল ড্র করে নিচ্ছি, দেখো কি করা যায়, একটা ছোট করে একটা ট্রায়াঙ্গেল ড্র করে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, ট্রায়াঙ্গেলের দরকার নেই, আমরা সিম্পলি করব। আমরা এই প্রত্যেক কটাকে আমরা এখানে cos theta দিয়ে ডিভাইড করে দিচ্ছি, এটাকেও cos theta দিয়ে ডিভাইড করছি, এখানেও cos theta দিয়ে ডিভাইড করছি, এটাকেও cos theta দিয়ে ডিভাইড করছি, করলে পরে কত পাবো আমরা 5 tan theta পাবো, প্লাস 3 পাবো, ঠিক আছে। আচ্ছা, 5 এখানেও কত পাবো tan theta পাবো বাই প্লাস 2 পাবো। আচ্ছা, tan থিটার মান কত 4/5, তাহলে 5 ইন্টু 4/5 হবে একটা মাইনাস 3, ঠিক আছে, 5 ইন্টু 4 বাই 3 হবে, 4 বাই 5 হবে, প্লাস 2 হবে। এটা এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, এটা এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। আচ্ছা, 3 থেকে যদি 4 থেকে যদি 3 বাদ দেওয়া হয় তাহলে কত পড়ে থাকবে? 1 পড়ে থাকবে, আর নিচে কত হয়ে যাবে? 6 পড়ে থাকবে। তাহলে 1/6 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে। ঠিক আছে, আমরা আজকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক করলাম। তোমরা ক্লাসটি যারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ক্লাসটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং একটি তোমরা লাইক করে দিও। ঠিক আছে, পরবর্তী ক্লাসগুলোতে কিন্তু আমরা আরও বিশেষ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করব। এছাড়াও আমরা হাইট অ্যান্ড ডিস্ট্যান্সের অঙ্ক কিন্তু আমরা দেখব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে।